তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? সবাই অনেক অনেক ভালো আছো। আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমি মানে টিম আপ করছে ওকে ম্যাচটা দিয়ে দিব, তো দেখতে থাকেন। শুরু করা যাক ভিডিও। সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথম ম্যাচে আমি টিম আপ করে দিচ্ছি ওর সাথে। Team up, team up, team up, মারিস না রে ভাই, মারিস না, মারিস না। Team up, team up, team up, team up, team up, team up. Guys, O team up করে ফেলেছে ফাইনালি। ও আমাকে নিচে নামতে বলছে, কি জন্য জানি না, নিচে নেমেই দেখি কি জন্য বলছে নিচে নামতে। তো নামার পরই দেখি ও আমাকে ড্যামেজ দিচ্ছে গাইস। ও মনে হয় ভুলে গেছে যে ছেলেরা বিশ্বাসঘাতকতা করে না, ও আমাকে বিশ্বাসঘাতক ভাবতেছি। আরে ভাই, বিশ্বাসঘাতকতা করে মেয়েরা, ছেলেরা না। কেন বুঝতেছিস না রে ভাই, টিম আপ করছি তোর সাথে। তো ও টিম আপ করছো, পারলে এখন আমাকে মেরে দিতে পারতো, কিন্তু মারেনি আমাকে। আমিও চাইলে মারতে পারতাম, মারেনি তোমারে। তোমাকে বুইয়াটা দিয়ে দিলাম, যাও। তো এরপরে রাউন্ডে ও দেওয়ার পালা, কিন্তু দেখি ও কি করে। গাইস, ওটা গেম থেকে বের হয়ে গেছে আমাকে ম্যাচ দেওয়ার জন্য। গাইস, সেটা তো টিম আপের মানেই বুঝে না নতুন প্লেয়াররা। এ তো দেখছো গাইস, এরা হলো ওল্ড প্লেয়ার, যারা কিনা টিম আপ করার পর টিম আপ করে মারে না। এখন নতুন কয়েকটা প্লেয়ার আছে যারা টিম আপ করার পর মেরে দেয়। ওর নেট চলে গেছে, চাইলে ওকে আমি মেরে দিতে পারতাম, কিন্তু মারিনি। আমি নিজে ওকে ম্যাচটা দিয়ে দিয়েছি। এখন চাইলে আমি এম করে মারতে পারতাম, কিন্তু মারিনি। এই রাউন্ড ওকে দিয়ে দেবো, প্রত্যেকটা রাউন্ড ওকে দিয়ে দেবো আমি। তো চলে যাচ্ছি আরেক, তো দেখা হচ্ছে আরেকটি কোনো ভিডিওতে। তো।